নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট। তো প্রথমে আমি মোচাটা বেছে কেটে নিয়েছি। এখানে আমি আলুও কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন মোচাগুলো আগে সিদ্ধ করে নেব। তো মোচাগুলো সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি মোচাগুলো দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে নিয়েছি, মোচাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে একটা চালনিতে ঢেলে দিলাম। তো এদিকে গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকে, এদিকে আমি মাথাটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিই। তো মাছের মাথাটা হলুদ আর লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার একটা একটা করে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এভাবে উল্টিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি শুকনা লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়ে নিব। তো এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হলুদ আর লবণ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো এইভাবে নেড়ে চেড়ে আলুটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব। গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। মোচা দিয়ে এইভাবে ভালো করে নেড়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনাটা খুলে নিয়েছি, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মাছের মাথাগুলো একটু থেতো করে দিয়ে দিলাম। মাথাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখানে জিরের গুঁড়ো আর একটু ময়দা নিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো ভালো করে মিশিয়ে জিরের গুঁড়োটা ঘন্টর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে নেড়ে নিব।
তো একটু চালের গুঁড়া বা একটু ময়দা দিলে ঘন্টটা আঠালো ভাব হয়, ভালো লাগে। তো এবার গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে। আজকের মতো টাটা, বাই বাই।